বিশাল একটা গাটার দেখেন, বালু টালু ময়লা আবর্জনা যা আছে শেষের কাজের জন্য, মাছের খামারের আলাগের জন্য, গরুর ফার্ম আলাগের জন্য এই যে অ্যাসেসটা দেওয়া, এখানে কোনো মাছ টাছ কিছু যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হলো 3 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, এটা 2 ইঞ্চি। এটা কাটার পাম্প এসএস এর 2 ইঞ্চি ডেলিভারি, এটা বড় বডি 2 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, কাটার
এই যে দেখেন, দিন রাত 24 ঘন্টা চালাবেন, দিন রাত্র 24 ঘন্টা চালাবেন। 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। দাম হলো, পাম্পসেটটা দেখেন ভাই, হ্যাঁ এই পাম্পসেটটা দেখেন,
অনেক বড় আর কি। হ্যাঁ, আর এগুলো তো সবই 220-তে চলবে।
এটি সম্পূর্ণ লাইন 220, 0.75 গোড়া মাল, ফুললি এসএস এবং অয়েল দেওয়া। দিকটা খুলতে পারবেন, 3টা নাট আছে, পরিষ্কার করতে পারবেন।
এই যে এগুলো খুলে রাখা যাবে। হ্যাঁ,
ডালাই সিস্টেম এবং ফ্লান্স সিস্টেম, 4 ইঞ্চি ডেলিভারি। এটাও কাঠার 3 ইঞ্চি ডেলিভারি, ফুললি এসএস।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের মাঠ পাম্প কিন্তু ডিসপ্লে করা হয়েছে। আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। ভাই কেমন আছেন?
নাজমুল ভাই ইনশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ভাই ভাই মেশিনারি হাউস, 108 Nawabpur road, Madina Arzu complex.
Madina Arzu কমপ্লেক্সের এটা তো প্রথম গলি।
জি, প্রথম গল্লি, 3 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরে আসতে হবে। তো দর্শক, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশেই। আপনারা হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই কিন্তু তাদের মার্কেটটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু এই পাম্পগুলো দেখে তারপর অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং কন্ডিশন করে থাকি। কিছু টাকা হাতে পেয়ে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ আছে। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে মালগুলো নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। সর্বপ্রথম আমাদেরকে কোনটি দেখাবেন?
সর্বপ্রথম আমরা দেখাবো হলো এই যে ছোট একটা,
ছোট থেকে শুরু করি আর কি। এটা কত ইঞ্চি ডেলিভারি? এটা 1 ইঞ্চি ডেলিভারি।
এটা হলো 1 ইঞ্চি ডেলিভারি,
এগুলো তো আপনার ব্যাটারি সোলার দিয়ে চলবে।
ব্যাটারি সোলার দিয়ে চলে এগুলো, 12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন প্রাইস কেমন হয় এগুলো?
এটার দাম মাত্র 1800 থেকে 2000 টাকা।
আচ্ছা, বিভিন্ন ভ্যারাইটি আছে আর কি।
জি জি, এটাতে বড় আছে, একটু কম দামি আছে, একটু বেশি দামি আছে।
হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এরপরে কিন্তু আরও কালেকশন আছে দর্শক, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ, এরপরে যেটা আছে, হ্যাঁ
এটা হলো 2 ইঞ্চি, এটা হলো 0.75 গোড়া মাল, ফুললি অ্যাসেস এবং অয়েল দেওয়া।
2 ইঞ্চি বাই কত ঘোড়া এটা? আচ্ছা, এটা হ্যাঁ
এই মালটা এটা হলো আপনার 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা।
এটা হলো 6500 টাকা।
এটা কত ঘোড়া এটা?
এটাও হাফ গোড়া, এটার দাম হলো 4200 টাকা।
এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা হলো 0.75 ইঞ্চি ডেলিভারি,
0.75 ইঞ্চি। এটা কিন্তু জালি দেওয়া আছে আর কি।
এটা জালি দেওয়া এসএস এর, এটা হলো কাস্টিং বডি।
হ্যাঁ হুম হুম, এরপরে কিন্তু আরো কালেকশন আছে। তো দর্শক, হ্যাঁ,
এরপরে আরেকটা কালেকশন দেখেন, এটা হলো 1.5 গোড়া,
1.5 ঘোড়া।
1.5 হর্স পাওয়ার, এই 1.5 গোড়া মাল, এই কাস্টিং বডি, 2 ইঞ্চি ডেলিভারি, জালি দেওয়া আছে। এটা আপনার ইচ্ছা করলে নাট খুলতে পারবেন, দাম হ্যাঁ খুলে ব্যবহার করতে পারবেন।
খুলে ব্যবহার করা যাবে। হ্যাঁ,
এটার দাম মাত্র 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
এটার ভিতরে যেটা এক গোড়া আছে এটার দাম হলো মাত্র 6000 টাকা।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে পাম্পগুলো আছে এগুলো সবই তো 100% তামার কয়েল হবে।
100% সম্পূর্ণ মাল তামার কয়েল, কোনো অ্যালুমিনিয়ামের কোনো মাল নাই।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এটা একটা কাটার পাম্প, এসএস এর 2 ইঞ্চি ডেলিভারি, এটার দাম হলো 8000 টাকা।
হ্যাঁ, কাটার, এটা হচ্ছে 8000 টাকা। আর কাটার পাম্পে তো ছোট বড় সাইজ হয়।
ছোট বড় সব ধরনের সাইজ আছে। এই যে একটা পাম্প, এটা হলো আপনার 2 গোড়া, 2 ইঞ্চি ডেলিভারি, এটার দাম হলো 8500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2 ঘোড়া। হুম হুম, 8500 টাকা।
জি, এটার দাম হলো মাত্র 8500 টাকা। এটা ইচ্ছা করলে আপনি এদিকটা খুলতে পারবেন, 3টা নাট আছে, পরিষ্কার করতে পারবেন।
এই যে এগুলো খুলে রাখা যাবে। হ্যাঁ,
এটা হলো 2 গোড়া, 2 ইঞ্চি ডেলিভারি,
এটা হচ্ছে 2 ঘোড়া, এটা কিন্তু বড় বডি।
এটা বড় বডি, 2 ইঞ্চি ডেলিভারি। এই যে দেখেন
হ্যাঁ, অনেক ফাঁকা আর কি।
একদম ফাঁকা।
হ্যাঁ, আচ্ছা, পানি বেশি চায়।
এটা যারা আপনার পানি বেশি লাগে এবং যারা সরুজ লাইনের কাজ করতে চায়, ব্যবসা করতে চায় অল্প পয়সায়, তাদের জন্য এই মালটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, হুম, এটা ভালো আর কি। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটার দাম হলো 11,000 টাকা।
এটা হচ্ছে 11,000। আচ্ছা, ঠিক আছে, এরপরে যেটা আছে আমরা একটু দেখি। হ্যাঁ,
এটা হলো আপনার 2 গোড়া,
আচ্ছা, এটা হচ্ছে 2 ঘোড়া, 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি।
এটা কিন্তু অনেক ওয়েট।
জি, এটার 2 গোড়া অনেক ওয়েট, 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, এটার দাম হলো 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8000 টাকা প্রাইস।
জি, এটা 1.5 গোড়া, এটা 2 ইঞ্চি ডেলিভারি, এটাও সেম, আপনি এদিকে নাট খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ছোট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার দাম হলো 7500 টাকা। এই যে একটা পাম্প আছে, এটা প্রচুর পানি দেবে, এটা পাম্প সেট অনেক বড়, এটার ভিতরে 2 ইঞ্চিও আছে, 3 ইঞ্চিও আছে।
এটা হচ্ছে 2।
হ্যাঁ, 2 গোড়া 3 ইঞ্চি এই মালটা, এটার দাম হলো 9500 টাকা, অনলি 9500 টাকা।
হুম,
এটা কাস্টিং বডি, 3 ইঞ্চি ডেলিভারি, এটা 3 গোড়া, 3 গোড়া কাস্টিং বডি।
কত ঘোড়া? কত ঘোড়া এটা? 3 ঘোড়া। হ্যাঁ, হুম,
দিন রাত 24 ঘন্টা চালাবেন, দিন রাত্র 24 ঘন্টা চালাবেন, এই মালের কোনো সমস্যা নাই। মাত্র 10,500 টাকা।
10,500। হ্যাঁ, এরপরে যেটা আছে,
জি, এটা আছে এসএস এর, এটা 3 গোড়া, এটাও আপনার 3 ইঞ্চি ডেলিভারি, 10,500 টাকা, 500 টাকা।
এটা 3 ঘোড়া, কত ইঞ্চি ডেলিভারি এটা? 10,500 টাকা।
এটাও 10,500 টাকা। 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, দাম হলো 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
13,500,
ভাই এটা পাম্পসেটটা দেখেন ভাই, হ্যাঁ এই পাম্পসেটটা দেখেন,
অনেক বড় আর কি। হ্যাঁ, যারা পানি বেশি চায় তাদের জন্য ভালো। হ্যাঁ,
যারা পানি বেশি চাবে তাদের জন্য এটা। এই একটা মাল আছে 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, এই যেটা,
এটা হচ্ছে 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
জি, এই 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, এটার দাম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, অনেক হেভি। 12,000 টাকা। আচ্ছা, এরপরে যেটা আছে,
একটা নাট, দুটা নাট, তিনটা নাট, এই নাট খুইলা আপনি পরিষ্কার করতে পারবেন।
হুম হুম
আর এটার মূল উদ্দেশ্য হলো এটা, এই যে অ্যাসেসটা দেওয়া, এখান থেকে কোনো মাছ টাছ কিছু যাবে না, পুকুরে ব্যবহার করতে পারবেন,
পুকুরে ব্যবহার করা যাবে। আচ্ছা, আবার খুলেও ব্যবহার করা যাবে।
খুলেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ডেলিভারি।
4 ইঞ্চি ডেলিভারি, এটার দাম হলো 15,500 টাকা।
কত কত ঘোড়া এটা?
এটা হলো 5.5 গোড়া,
5 ঘোড়া। ও, আর এগুলো তো সবই 220-তে চলবে,
এটি সম্পূর্ণ লাইন 220। এই যে একটা মাল দেখেন রাজু ভাই, আমরা এই মালটা আমরা নতুন ইনপুট করে নিয়ে আসছি নিজেদের জন্য, সেচের কাজের জন্য, মাছের খামারের আলাগের জন্য, গরুর ফার্ম আলাগের জন্য।
যারা পানি বেশি চায় আর কি।
পানি যারা বেশি চায়, সবচেয়ে বেশি পানি লাগবে 5.5 গোড়া।
হুম হুম
আপনি দিন রাত 24 ঘন্টা চালাবেন।
এটা হচ্ছে,
এই যে পাম্প সাইড দেখেন, এই যে পাম্প সাইডটা দেখেন, এটা পাম্প সাইডটা বিশাল একটা পাম্প সাইড,
আচ্ছা, এটা হচ্ছে 5.5 ঘোড়া,
বিশাল একটা পাম্প সাইড।
5.5 ঘোড়া, 5 ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাম্প সাইডটা দেখেন, 5.5 গোড়া, এটার দাম হলো আপনার 20,500 টাকা, 500 টাকা।
20,500। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা আছে
এই যে একটা মাল আছে অনেক বড়, ডালাই সিস্টেম এবং ফ্লান্স সিস্টেম, 4 ইঞ্চি ডেলিভারি। এটা ভিতরে কাঠার আছে, এই যে কাঠার, বিশাল একটা কাঠার দেখেন, বালু টালু ময়লা আবর্জনা যা আছে সব উঠে যাবে, এটা দেওয়া সব উঠিয়ে নিতে পারবেন।
আমরা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত ঘোড়া?
এটা হলো 5.5 গোড়া। এই যে 5.5 গোড়া, এই যে এটার দাম হলো আপনার 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
5.5 ঘোড়া, মাত্র 22,000 টাকা।
এবং 220 লাইনে চালাইবেন, কোনো ঘরের লাইনে আপনারা এইসব মাল চালাইতে পারবেন। এই যে একটা মাল আছে 3 গোড়া, 4 ইঞ্চি ডেলিভারি, মাত্র 10,500 টাকা, 500 টাকা।
এটা হ্যাঁ, 10,500।
নাট দেওয়া এবং অটো ছাড়া, এটার ভিতরে অটো নাই, ডাইরেক্ট চলবে।
ও, ডাইরেক্ট চলবে আর কি। হুম,
ভাই এটার সুবিধাটা অনেক ভালো। এটা আপনার দাম হলো 11,000 টাকা,
এটা হচ্ছে 11,000। হ্যাঁ,
11,000 টাকা। এটা হলো আপনার 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 9,500 টাকা।
9,500।
জি। আর এই মালগুলা কাঠার সিস্টেম,
আচ্ছা,
3 ইঞ্চি ডেলিভারি, এই যে কাঠার সিস্টেম,
ও আচ্ছা আচ্ছা, এটাও কাটা।
এটাও কাঠার 3 ইঞ্চি ডেলিভারি, ফুললি অ্যাসেস, ভিতরে অয়েল সম্পূর্ণ দেওয়া, আপনার মোটর জ্বলার সম্ভাবনা কম। আপনার দাম হলো এটা 10,000 টাকা।
এই পাম্পগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
আমরা প্রত্যেকটা মালের 3 বছর ওয়ারেন্টি দিছি এবং 100% তামাতার গ্যারান্টি, 100% তামাতার গ্যারান্টি।
আচ্ছা, আর
আর এটার সাথে আমাদের কিছু পাইপ আছে,
মাঠ পাম্পের সাথে পাইপগুলোও পাবেন।
এই পাইপগুলো সম্পূর্ণ এই যে 3 ইঞ্চি পাইপ, এই যে এটা হলো 3 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা 4 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা আপনার 8 টাকার থেকে নিয়ে 15 টাকা পর্যন্ত আছে। আর এই 4 ইঞ্চি এগুলো হলো ফায়ার সার্ভিসে ইউজ করে, এই মালগুলো ফায়ার সার্ভিসে ইউজ করে এবং হাই কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি মাল। 2 ইঞ্চির দাম মাত্র 1800 থেকে 2000 টাকা, 3 ইঞ্চির দাম মাত্র 3800 টাকার থেকে 3000 টাকা, আর 4 ইঞ্চির দাম 4000 টাকা। হ্যাঁ, পার কয়েল 100 ফুটে এরকম একটা 100 ফুটের কয়েল থাকবে, এরকম 100 ফুটের একটা কয়েল থাকবে, এরকম কার্টন।
পার কয়েল।
এটার দাম হলো আপনার এই 3500 থেকে 4000 টাকা।
আচ্ছা, ইঞ্চি অনুযায়ী আসলে দামটা ওঠানামা করে।
জি জি।
দর্শক আপনারা কিন্তু কন্ডিশনের মালগুলো নিতে পারবেন। তো ভাই কন্ডিশনের সিস্টেমটা বলবেন আমাদেরকে।
কন্ডিশনের সিস্টেম হলো আমরা সামান্য কিছু টাকা আমাদের অ্যাডভান্স দিয়া সারা বাংলাদেশে যেই কোনো প্রান্তে আমরা মাল ডিস্ট্রিক্ট লেভেলে আপনাদেরকে আমরা মালটা পৌঁছে দিব।
হুম হুম
সেখান থেকে আপনারা দেখা শুইনা বুঝা আপনারা যেই জিনিসটা কথা বলা হয়েছে সেটা দিছি কিনা ওইখানে দেখা তারপরে বাকি টাকা দিয়া আপনারা মাল নিয়ে যাবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো আমি দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত মদিনা আরজু কমপ্লেক্স, ভাই ভাই মেশিনারি হাউস। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।